প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি হাতিয়া ননসিরা ঘাটে। হাতিয়ার নৌ যাতায়াতে ট্রলার বন্ধ করে ট্রলার নিষিদ্ধ করে ফেরি চায় সাধারণ জনতা। ট্রলার যাতায়াতে যেখানে দুশো মানুষ নেওয়ার কথা, সেখানে নিচ্ছে পাঁচশত মানুষ। অতিরিক্ত যাত্রী নিয়ে হাতিয়া থেকে যাত্রা করে ট্রলার। এ কারণে হাতিয়ার সাধারণ জনতা জানায়, ট্রলার চলাচল নিষিদ্ধ করে ফেরি চলাচলের সুবিধা করা। এদিকে হাতিয়া ননসিরা ঘাটে অনেকেই করছে দালালি, যার কারণে অনেক সময় যাত্রীদেরকে ভোগান্তিতে পোহাতে হয়। হাতিয়া থেকে ট্রলারে নৌযাতায়াতে অতিরিক্ত যাত্রী না নেওয়ার আহ্বান সাধারণ জনতার।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।